হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, আজ আমি বাড়িতে বানাচ্ছি নারকেল পিঠে। তোমরা অনেকেই ভাবছো যে এই গরমে নারকেল পিঠে খাচ্ছে। তো হ্যাঁ, তো একটা নারকেল ছিল ঘরে, তো ভাবছি অনেকদিন তো ভেবেছিলাম যে পিঠে তৈরি করব, তো করা হয়নি। তো ফাইনালি আজ তৈরি করছি। তো দেখো, এখানে প্রথমে তো মানে সুজি আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি জল দিয়ে। মানে এই নারকেল পিঠে এটা ভালো করে নরম করতে হবে। এখানে দেখো একদম নরম করে নিয়েছি। তো এটা ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো, এখানে তো নারকেলের ছাইও মারা হয়ে গিয়েছে। তো নারকেল পিঠেটা অতটা ভালো বানাতে পারি না, মানে অনেকে সুন্দর সুন্দর পিঠে তৈরি করে, আমি অতটাও সুন্দর পিঠে তৈরি করতে পারি না, কিন্তু যেটুকু পারি মানে খাওয়ার মতোই পারি। তো তো আমি এখন পিঠে তৈরি করব।
তাছাড়া গল্প করার মতো একটা পছন্দসই লোকও তো চাই।
তো দেখো, আমি পিঠটা বানাচ্ছি, মনে হচ্ছে মাখাটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, সেই জন্য এরকমই ঢিলা ঢিলা মতো লাগছে। তো
কি কথা?
দেখো, প্রথমে এরকমই গোল করে নিতে হবে, তারপরে এর মধ্যে মানে নারকেলের ছাইটা দিয়ে দিতে হবে পুরোপুরি করে।
খুব ভালো, তাই বলো। এই, অমন করে কি দেখছো?
তোমাকে।
আমাকে? আমাকে নতুন দেখছো নাকি?
হাসলে তোমাকে খুব সুন্দর লাগে, এমন প্রাণ খোলা হাসি আমি কোনোদিন দেখিনি।
হাসবো না? প্রথম পরিচয়ের কথা মনে পড়লো বলেই হাসলাম।
এই দেখো, আমি পিঠে তো তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে পিঠেটা তোমরা সবাই কমেন্টে বলবে। তো এই দেখো, তো এরকমই করে আমি এটা পুরোটাই এরকমই পিঠে করে নেবো।
এই না বৌদি, এটা তোমার জন্য পছন্দ হলো তাই কিনে নিলাম।
তারপরে পিঠেটা ভালো করে ভাবিয়ে নেবো। তো আমি এখন একটা একটা করে পিঠে তৈরি করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও।
কই ধরো, বিশ্রী না। আগে আমার কথার উত্তর দাও, তুমি কি ওকে স্কুল থেকে নিয়ে গেছিলে?
Tata, bye bye.
হ্যাঁ।